নমস্কার। রবীন্দ্র চর্চা ভবনে আপনাদের স্বাগত জানাই। এখানে সারা বছর নানান ধরনের অনুষ্ঠান হয়, বক্তৃতার অনুষ্ঠান হয়, গানের অনুষ্ঠান হয়। আজকে একটু নতুন ধরনের অনুষ্ঠান আছে। আজকে শ্রীমান শ্রয়ণ বসু তিনটি স্বল্প দৈর্ঘ্যের তথ্যচিত্র এখানে দেখাবেন। শ্রয়ণকে আপনারা হয়তো সবাই চেনেন, তবু একটু পরিচয় দিই। শ্রয়ণ বিশ্বভারতী থেকে ইতিহাসের স্নাতক, এবারে স্নাতকোত্তরের ছাত্র হবে এবং অল্প বয়স থেকে এই ডকুমেন্টারি সিনেমা বানানোর তার খুব ঝোঁক এবং অনেক বিচিত্র ব্যাপারে সে এইগুলো বানিয়ে থাকে। আমার মনে আছে, আমার কার্যক্ষেত্রে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে একবার একজন নোবেল পুরস্কার বিজয়ী এসেছিলেন এবং শ্রয়ণের উৎসাহে তার জন্য আমি তার একটি অটোগ্রাফ নিয়ে এসেছিলাম। তো তার 15 দিনের মধ্যে শ্রয়ণ সেই ভদ্রলোকের ওপর পৃথিবীর যতগুলো বিভিন্ন দেশে ডাক টিকিট বেরিয়েছে তাই নিয়ে একটি ছোট ডকুমেন্টারি বানিয়ে ফেললো, বানিয়ে ভদ্রলোককে পাঠিয়ে দিল। ভদ্রলোক তো দেখে ভীষণ ইমপ্রেস। তিনি বললেন, পুরস্কার তো আমি একা পাইনি, আমরা তিনজন মিলে পেয়েছিলাম, তুমি তিনজনকেই নিয়ে বানাও। এইরকম ভাবে তার সঙ্গে খুব বন্ধুত্ব হয়ে গেল। এরকম অনেকের সঙ্গে শ্রয়ণের বন্ধুত্ব রয়েছে, যেটা স্বাভাবিকভাবে হওয়ার কথা নয়। যাই হোক, শ্রয়ণের আরেকটি পরিচয়, সে এই ভবনের প্রতিষ্ঠাতা শ্রী শৈলেন্দ্রনাথ বসুর একমাত্র নাতি। আজকে তার তিনটি তথ্যচিত্র আমরা দেখব। প্রথমটি ডাক টিকিটে রবীন্দ্রনাথ, দ্বিতীয়টি রবীন্দ্র জাদুঘর এবং তৃতীয়টি পাঠভবন স্কুল নিয়ে। স্বয়ং এখানে এসো, এবার প্রথমটি দিয়ে শুরু করো।
নমস্কার। আজকের দিনটি আমার কাছে নানা কারণে খুব গুরুত্বপূর্ণ। আমি প্রথমে টেগোর রিসার্চ ইনস্টিটিউটকে ধন্যবাদ জানাই যে যে বাড়ির মাটিতে গড়াগড়ি দিয়ে বা চক দিয়ে ছবি এঁকে আমার ছোটবেলা কেটেছে, সেখানে আরেকটু বড় আমি কি এই সুযোগটি দেওয়ার জন্য। আজ থেকে ঠিক 5 বছর আগে আমার প্রথম তথ্যচিত্র শেষ হয়েছিল। প্রায় 1.5 বছর ধরে কাজটা চলেছিল, বিষয় ছিল পাঠভবন। তারই একটি নতুন সংস্করণ আজকে আমরা দেখব এবং তারপর থেকে আমি বেশ কয়েকটি তথ্যচিত্র বানিয়েছি, সেগুলো টুথ ডকুমেন্টারিজ বলে আলাদা করে সংরক্ষিত রয়েছে। আজকে সেই 5 বছরের জয়ন্তী এবং ইনস্টিটিউটের অনুষ্ঠান, এখানে আমরা তিনটি তথ্যচিত্র দেখব। প্রথম তথ্যচিত্রটির নাম হচ্ছে ডাক টিকিটে রবীন্দ্রনাথ ঠাকুর। এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটা বাংলা, প্রায় 10 মিনিট লম্বা, এবং এতে আমরা দেখব সারা পৃথিবীর ডাক টিকিটে রবীন্দ্রনাথ কিভাবে এসছেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। মোর
রবীন্দ্রনাথ নিঃসন্দেহে ভারতবর্ষের শ্রেষ্ঠ কবি। সে কারণেই শুধু ভারত নয়, সারা পৃথিবী থেকেই রবীন্দ্রনাথের উপর অনেক ডাক টিকিট বেরিয়েছে। সেই ডাক টিকিটগুলিকে নিয়ে এখন আমরা কথা বলবো। একটি ছিল খয়েরি রঙের, যাতে বিশ্বভারতীর অন্যতম প্রতীক সিংহ সদন বাড়িটির একটি ছবি ছিল, যদিও একটি পুরনো ছবি। এরপর 2008 সালে রবীন্দ্রনাথের পুনঃপ্রবেশ। Spain, Guinea Bissau, Togo, Mozambique, Bulgaria, Sierra Leone, Sri Lanka, Uruguay, Central African Republic, কত নাম করব। এগুলিতে রবীন্দ্রনাথের সঙ্গে অনেক জায়গায় ঢুকে পড়েছেন মৃণালিনী দেবী, গান্ধী, রমারলা, আইনস্টাইন। এর মানে কি? রবীন্দ্রনাথকে নিয়ে যে সারা পৃথিবী এভাবে বরণ করে নিয়েছে তা দেখে সত্যিই ভালো লাগে।
লাগেনি কেন এত ত্রুটি চোখে পড়ছে, সেটা করতে গেলে হয়। আচ্ছা, দ্বিতীয় যে তথ্যচিত্রটি আমরা দেখব, এটার বিষয় হচ্ছে রবীন্দ্র স্মারক জাদুঘর। প্রধানত ভারত এবং বাংলাদেশে রবীন্দ্রনাথকে নিয়ে যে সমস্ত জাদুঘর রয়েছে সেইগুলো একটি তুলনামূলক স্টাডি। সব বাড়িকে আমরা জাদুঘর হিসেবে কাউন্ট করিনি, ডিটেল এখানেই পাওয়া যাবে। আমি সব জায়গায় নিজে গিয়ে উঠতে পারিনি, জানি না সারা জীবনে হবেও কিনা, কিন্তু অনেকগুলো গেছি, তার ছবি আমার বাবা মা এবং আমি তুলে এনেছি। আরো বেশ কিছু জায়গার ছবি আমায় অনেকে দিয়েছেন, অনেকের কাছেই আমি সেজন্য ঋণী।
দ্বিতীয় তথ্যচিত্র রবীন্দ্র জাদুঘর।
আজি যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরি প্রকাশে। আজি যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরি প্রকাশে। আজি যত তারা তব আকাশে, আজি যত তারা তব।
তিনি রবীন্দ্রনাথ। এই মানুষটিকে চেনেন না এমন বাঙালি থাকতে পারেন, এটা বিশ্বাস করা কঠিন। কিন্তু আজ আমরা আলোচনা করব সেই সব জাদুঘর নিয়ে যা শুধু রবীন্দ্রনাথের জন্যই তৈরি। এর মধ্যে আছে বিশ্বভারতীর রবীন্দ্র ভবনের মতো জাদুঘর, যা রবীন্দ্রনাথের সারা জীবনের সৃষ্টি সম্পদের সংরক্ষণের জন্য তৈরি। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে তার বাড়ি বা যেখানে তিনি সাময়িকভাবে থেকেছেন তাকে মিউজিয়াম করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য অবশ্যই জোড়াসাঁকো, কিন্তু তাছাড়াও পূর্ববঙ্গে তার জমিদারির বাড়িগুলিতে একটি করে ছোট মিউজিয়াম তৈরি হয়েছে। আরো আশ্চর্য এই যে ভারতীয় রেল তার সার্ধশতবর্ষে একটি জাদুঘর তৈরি করেছে, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। এর মধ্যেও গুরুত্বপূর্ণ হলো আঁতুর ঘর, এখানেই রবীন্দ্রনাথের জন্ম হয়েছিল বলে মনে করা হয়। আবার চোখে পড়বে সেই সঙ্গে সেই ঘরটি যেখানে রবীন্দ্রনাথ প্রয়াত হন। ঘরটার নাম প্রয়াণ কক্ষ। শিলাইদহের কথাই ধরা যাক, 15টি ঘর জুড়ে নানা ছবি ও আসবাব দিয়ে এই জাদুঘর তৈরি। এখানে তিন দিকের দেওয়ালে রবীন্দ্রনাথ ঠাকুরবাড়ি ও শান্তিনিকেতনের নানান ছবি রয়েছে। মাঝখানে বেশ কয়েকটি শোকেসে রবীন্দ্রনাথের ব্যবহৃত নানা জিনিসের সম্ভার। দেখা যাবে রবীন্দ্রনাথের আঁকার জিনিস, শিল্পী হেনরিয়েট কুইম্পারের দেওয়া পিরিচ, রথীন্দ্রনাথ ও প্রতিমা দেবীর কাজ, দ্বারকানাথ ঠাকুরের সিলমোহর, দেবেন্দ্রনাথ ঠাকুরের ঘণ্টা, রবীন্দ্রনাথের পোশাক, মৃণালিনী দেবীর পাদুকা, ঠাকুরবাড়ি ও শান্তিনিকেতনের নানা বাদ্যযন্ত্র, নানা দেশের যেমন চীন ও জাপানের দেওয়া উপঢৌকন রবীন্দ্রনাথকে, রবীন্দ্র স্মারক, ডাকটিকিট ও মুদ্রা, আশ্রমে হাতের কাজ ইত্যাদি। এর নাম গীতাঞ্জলি রেল সংগ্রহালয়। ভারতীয় রেলের কবিকে এহেন শ্রদ্ধা জ্ঞাপন খুবই উল্লেখযোগ্য। কিন্তু রবীন্দ্র বিষয়ক মিউজিয়ামগুলিকে কি কোনোটাকেই একটা অপরটার চেয়ে ভালো বা খারাপ বলা যায়? এগুলি প্রত্যেকটি হয় সংগ্রহ নয়, ঐতিহ্য একে অপরের পরিপূরক। আমরা যারা রবীন্দ্রনাথকে ভালোবাসি তাদের কাছে তাই প্রত্যেকটি মিউজিয়াম অত্যন্ত আদর ও গর্বের জিনিস।
তৃতীয় তথ্যচিত্র, এবার শেষ তথ্যচিত্র আজকের। এই ডকুমেন্টারিটা আমার কাছে খুব কি বলবো নস্টালজিক এবং খুব আদরের, কারণ এটাই আমার প্রথম কাজ ছিল। তারপরে এডিট করেছি অনেক, কিন্তু বলতে দ্বিধা নেই, এটাই আমার প্রথম কাজ। আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। এটা ইংরেজিতে। এটার বিষয় হচ্ছে রবীন্দ্রনাথের স্কুল পাঠভবন। আমি পাঠভবনের ছাত্র একেবারে গোড়ার থেকে, ফলে আমি কিভাবে পাঠভবনকে দেখেছি এবং একজন সম্পূর্ণ অপরিচিত মানুষ কিভাবে পাঠভবনকে আপন করে নিতে পারবেন তার একটা হিন্ট আমি দেওয়ার চেষ্টা করেছি। আপনারা দেখুন।
Tagore, Rabindranath Tagore, one of the greatest men in entire history, the great Indian poet, the first Asian man to ever receive the Nobel Prize. Also a world-renowned painter, traveler, and one of the greatest intellectuals of the 19th and 20th century. But one thing we also remember about this great poet is that he was a great teacher and the founder of one of the most interesting and fascinating universities in the world, Vishwabharati, Yatra Vishwam Bhavateka Nidam. But, and this is an important fact, before creating an entire university, Tagore had founded a school, a school which is not like any other school in the world. I, Shrayan Bose, have studied in this school for an entire decade, and today I shall show you this majestic school of ours.
When I came to Patha Bhavan, I saw open classes and we did classes under sky. I was excited, but it was fearful, but it's good. The classes under open sky.
I was not a regular student since my childhood was spent most of the time out of Shantiniketan. But I had known of a bearded man who was very dear to us and saw him whenever we came.
কি রেসে নাম দিয়েছিলিস? কোন রেসে নাম দিয়েছিলিস তুই? না, কোন রেস, কি রেসে নাম দিয়েছিলিস? হ্যাঁ, স্পোর্টস। কত হলি? তোরা তো সবাই ফার্স্ট হয়েছিস, তাই তো? কেমন লাগলো? মজা হলো? আবার দিবি তো? আবার নাম দিবি তো? ভেরি গুড, যা। The students and teachers here have a very good relationship. The teachers are cordial.
মানুষ নই, ভালো মানুষ নই রে মোরা, ভালো মানুষ নই।
গুণের মধ্যে ওই আমাদের, গুণের মধ্যে ওই
ভালো মানুষ নই।
প্রাণের সঙ্গে প্রাণের সেজে মিলিয়েছে এক তানের মধ্যে, প্রাণের সঙ্গে প্রাণের সেজে মিলিয়েছে এক তানের মধ্যে, ভাইয়ের সঙ্গে ভাইকে সেজে করেছে এক মন আমাদের শান্তি নিকেতন, আমাদের শান্তি নিকেতন।
সন্ধ্যেবেলা হঠাৎ একটা ফোন পেলাম, অপূর্ব আমার একটা অনুষ্ঠান আছে টেগোর রিসার্চ ইনস্টিটিউটে, আমি কতগুলো শর্ট ফিল্ম বানিয়েছি, তোমাকে আসতে হবে। আমি ওকে বলেছিলাম যে আসলে আমি খুব একটা সুস্থ নেই, যদি
আওয়াজটা
খুব অসুবিধার মধ্যে না পড়ি নিশ্চয়ই যাব, যদি না আসতাম তাহলে অনেক কিছুই মিস করতাম। শ্রয়ণ আমার খুব ছোটবেলা থেকে আমার বন্ধু,
এত ইকো হচ্ছে কেন?
এখন তো বেশ
সাউন্ড তৈরি করছে।
এখন বেশ লাইভ হয়ে গেছে, বুঝতে পারলাম যে তিনটে স্বল্পদৈর্ঘ্যের ছবি আমরা দেখলাম, তিনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ নানান কারণে। ডাক টিকিট সম্পর্কে কিছু কিছু আন্দাজ ছিল, কিন্তু সবকটা যে দেখেছি এমন বলতে পারবো না। আজকেই শ্রয়ণ আমাদের সব দেখালো যে পৃথিবীর বিভিন্ন দেশে কিভাবে রবীন্দ্রনাথকে স্মরণ করে ডাক টিকিট তৈরি হয়েছে, তার একটা প্রদর্শনী আমরা দেখলাম। রবীন্দ্রনাথকে নিয়ে যে জাদুঘরগুলো তৈরি হয়েছে সেটা আপনারা দেখলেন সবাই। আমার সবচেয়ে ভালো লাগলো বাংলাদেশে যে তিন চারটে জায়গাতে জাদুঘরগুলো আছে, সেগুলোর পুঙ্খানুপুঙ্খ বিবরণ সহ শ্রয়ণ আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। যারা রবীন্দ্রনাথকে চর্চা করেন তারা হয়তো জানবেন, কিন্তু সাধারণ সবাই যে জানেন এই সত্য তথ্যগুলো, এটা নিশ্চয়ই বলা যাবে না। সেদিক থেকে শ্রয়ণের এই কাজটি আরো বেশি করে প্রচারিত হওয়া উচিত। আর 3 নম্বর ছবিটি হচ্ছে শ্রয়ণের নিজের ছবি, ও নিজে পাঠভবনের ছাত্র। সবচেয়ে ভালো লাগলো যে কোনো সাজানো গোছানো দৃশ্য আমরা দেখিনি। প্রতিদিন যে সমস্ত ঘটনাগুলো ঘটে পাঠভবনের প্রাঙ্গণে, সব রকম দিকে, লেখাপড়া, খেলাধুলো, গান, নাটক, নাচ, সমস্ত রকম বিষয়গুলোকে ঠিক যেমন যেমনভাবে ও দেখেছে বা করেছে ঠিক সেইভাবেই ও উপস্থিত করেছে। কোনোটাই খুব সাজিয়ে গুছিয়ে দেখাবার চেষ্টা করেনি। এটা আমার কাছে খুব চমকপ্রদ লেগেছে। কারণ কোনো একটা ছবি তৈরি করতে গেলে পর আমাদের বড়দের অভ্যেস যে খুব সাজিয়ে গুছিয়ে যাতে সবার মন ভরে যায় এরকম একটা জিনিস প্রেজেন্ট করার চেষ্টা। শ্রয়ণ সেটা করেনি। ওর প্রতিদিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার একটা বিবরণ এই ছবিটার মধ্যে রয়েছে।
শ্রয়ণ সবে স্নাতক পর্যায়ে থেকে স্নাতকোত্তরে গেছে। এরপরে আমরা আশা করব শ্রয়ণ রবীন্দ্রনাথকে নিয়ে আরও অনেক বেশি কাজ করবে। শুধু স্বল্প দৈর্ঘ্যের ছবি নয়, পূর্ণ দৈর্ঘ্যের ছবিও করতে পারে, বা তার লেখা দিয়েও আমাদের মন ভরিয়ে দিতে পারে। শ্রয়ণকে অজস্র আদর এবং শুভেচ্ছা।
তার পরিবেশনের কথা আমরা অর্থ শুনব।
শুভ সন্ধ্যা। আজকের সন্ধ্যের অধিবেশনটা আমাদের একদম অন্যরকম কাটলো। মানে সচরাচর রবীন্দ্র চর্চার যে ধারাটা আমরা অনুসরণ করে থাকি এখানেও বা অন্যত্র, আজকের সন্ধ্যাটাকে বলা যেতে পারে রবীন্দ্র চর্চা উইথ এ ডিফারেন্স। এর জন্য অবশ্যই সাধুবাদ প্রাপ্য শ্রয়ণ বসু। তার পরিবেশনা, পরিকল্পনা, উপস্থাপনা আমাদের সবার মন কেড়েছে। আর শ্রয়ণ কথাটার মানে হচ্ছে আশ্রয়, সে তো আপনারা জানেন। আমার মনে হয় সোমেনদা, মানে আমাদের এই টেগোর রিসার্চ ইনস্টিটিউটের প্রাণ পুরুষ, যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক অধ্যাপক সোমেন্দ্রনাথ বসু, তার যে স্বপ্ন ছিল রবীন্দ্র চর্চা নিয়ে, সেই স্বপ্ন আশ্রয় পেয়েছে শ্রয়ণের কাছে। তার গবেষণাধর্মী যে মানসিকতা, তার সঙ্গে সৃষ্টিশীলতা, এই দুটোর খুব সুন্দর একটা মেলবন্ধন আমরা দেখলাম। শ্রয়ণকে তো আর ধন্যবাদ দেবো না, অনেক আদর, অনেক অভিনন্দন।
শ্রয়ণকে আমরা সকলেই অনেকদিন ধরে চিনি, তবে শ্রয়ণ যে এত ভালো তথ্যচিত্র বানাতে পারে সেটা আমাদের জানা ছিল না। খুবই ভালো হয়েছে। আমার সবচেয়ে ভালো লেগেছে যেটা জাদুঘর, মিউজিয়াম, কারণ ওই বাড়িগুলো সত্যি দেখা হয়নি অনেক সময়, ভালো করে বলা খুব ভালো করে বোঝানো হয়েছে। আমি জানি না যে ভারতের বাইরে রবীন্দ্রনাথ তো অনেক জায়গায় গিয়েছিলেন, সে সমস্ত জায়গা আমি জানি না, এবং আমি জানতে চাইছি বা পরে যদি শ্রয়ণ খোঁজ করে বা কেউ, সেসব জায়গায় যে রবীন্দ্রনাথ গিয়েছিলেন, থেকেছিলেন, সেসব জায়গায় কি কোথাও কেউ রবীন্দ্রনাথের স্মৃতি বা তার ব্যবহৃত জিনিসপত্র বা পাণ্ডুলিপি বা কিছু সংরক্ষণ করে রেখেছেন কিনা, সেরকম কিছু আছে কিনা, এটা আমার জানা নেই। যদি থাকে সেগুলো যদি সন্ধান করা যায় তাহলে খুব খুব একটা অন্যরকম হবে। আর ডাক টিকিটটা ঠিক আছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা একটু বড় হলে, মানে টিকিটগুলো, ডাক টিকিটগুলো কোন দেশের কোন সময় হয়েছিল, সে সময় কোনো বিশেষ ঘটনা ছিল কিনা ইত্যাদি ব্যাখ্যাগুলো আরেকটু থাকলে পরে ওটাকে যদি আরেকটু বাড়িয়ে দেওয়া যায় তাহলে বোধহয় ভালো হবে।
আর শেষ করছি, শেষ করবার আগে একটা ছোট্ট কথা বলি। আমি একটা জায়গায় একটা বই দেখেছিলাম, একজন ভদ্রলোক লিখেছিলেন, বিক্রি টিক্রি বিশেষ হয়নি, এক জায়গায় ছিল দেখেছিলাম। তাতে রবীন্দ্রনাথের কবিতায় গানে কত রকম ফুলের নাম আছে, সেই ফুলের নামগুলিকে দিয়ে আর সেই যেখানে আছে সেই গান কবিতার লাইনটা দিয়ে তারপরে সেই ফুলটার সম্পর্কে যাবতীয় তথ্য, বটানিক্যাল যে সমস্ত তথ্য পাওয়া যায়, কোথাকার কি রবীন্দ্রনাথ কোথায় কি, এরকম বই আছে
আমাদেরই।
তাহলে সেখানে পুরো সমস্তটা কার করা?
হ্যাঁ, রবীন্দ্র,
না, এইটা আমি দেখেছি, এইটা আমি কিন্তু বলতে চাইছি না। রবীন্দ্র কাব্যের ফুলটা আমি দেখেছি। রবীন্দ্র কাব্যে রবীন্দ্র এই তো বাঁকুড়া যে অধ্যাপক ছিলেন তো, উনি তো রূপাই সামন্ত, তিনি তো, এইটা আমি দেখেছি।
এটা অন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু ঠিক সেই ধরনের কাজটা বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে সমস্ত ব্যাপারটার একটা পুরো জায়গাটা, তার বটানিক্যাল যে সমস্ত নাম, তার বৈশিষ্ট্য, রবীন্দ্রনাথ কিভাবে যদি পারা যায় সেই ফুলটার প্রতি আকৃষ্ট হলেন কিরকম, এবং কত এই যে রডোডেন্ড্রন কিংবা ক্যামেলিয়া কিংবা ম্যাগনোলিয়া কোথায় কোথায় কিভাবে তার সেরকম আমি রূপাই সামন্তের বইটা দেখেছি রবীন্দ্র কাব্যের ফুল, কিন্তু আমি যেটা বলছি ঠিক এই ধরনের জিনিস নয়, সেটা আরো অনেক বেশি, তাতে অনেক বেশি বৈজ্ঞানিক অ্যাপ্রোচ সেটার মধ্যে আছে। এবং রবীন্দ্রনাথ তো খুব বিজ্ঞান মনস্ক মানুষও ছিলেন, সেটার একটা সম্মেলন সেটার সঙ্গে, এবং যে যেখানে ব্যবহারটা করছেন সেখানে সেইটার সঙ্গে সেই বটানিক্যাল যে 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 বৈশিষ্ট্য ফুলটা, সেটা এটা এক ধরনের মিউজিয়াম, আমি এটা বলতে চাইছি আর কি, এরকমও করা যেতে পারে, স্মরণ করলে এমন নয়, এরকমও হয়। আর আমি শেষ করছি যে কথাটা বলে, সেটা হচ্ছে পাঠভবনের তো ভালোই লেগেছে সকলকার ওই নিজের জায়গা, নিজের ভালোবাসার জায়গা, নিজের জায়গা। তা মনে হচ্ছে কোথায় যেন পড়েছিলাম, কার কে মাস্টারমশাই ছিলেন ঠিক মনে নেই, তিনি একটি ছাত্রকে শাস্তি দিচ্ছেন, বকছেন যে তুমি খুব খারাপ কাজ করেছো ইত্যাদি, মারবো তোমাকে। ছেলেটি বলছে শান্তিনিকেতনে এখানে মাটিতে পা দেওয়ার নিয়ম নেই। তখন তিনি তাকে কান ধরে তুলে, তুমি তো এখন আর শান্তিনিকেতনের মাটিতে নেই বলে তাকে একটি চড় বসালেন। হ্যাঁ, তা পাঠভবনের ছাত্ররা দুষ্টুমি করলে কি করে শাস্তি দেওয়া হতো, সেই জায়গাটা কিন্তু এখানে নেই। এটা হলে একেবারে একেবারে সম্পূর্ণ হতো। আরো অনেক কাজ করুক, সবেমাত্র শুরু, পূর্ণ থেকে পূর্ণতর হয়ে উঠুক, এটাই আমাদের ইচ্ছে।
স্কাউটিং এর যে কাজ করে নিয়ে অভ্যেস, স্বয়ংকে আমি দেখেছি। আমি সবার আগে বলবো, ঘরে ঘরে উপযুক্ত মা বাবা হলে উপযুক্ত সন্তান হয়। লেগেছি অভ্র এবং শ্রীলা যেভাবে ওদের টাইম দিয়েছে, আজকে ওরা বেশ সুন্দর লাল আর কালো করে এসেছে সুন্দরভাবে। অভ্র এবং শ্রীলা এদের যে অবদান আমি প্রতি পায়ে দেখেছি। তা আমার একটাই কথা বারবারই মনে হয় যে উপযুক্ত মা বাবা থাকলে উপযুক্ত সন্তান তৈরি হয় এবং লিগেসি তো রয়েই গেছে। আমাদের সৌমেনদা, মঞ্জুদি, লিগেসি একটা বিরাট জিনিস যেটা ইতিহাস। লিগেসিটা আমরা মানতে না পারলে কিন্তু আমরা পিছিয়েই পড়বো। অতএব এটা একটা লিগেসির একটা উদাহরণ, ও যে কাজ করেছে এটা একটা লিগেসি অবশ্যই। আর আমার নিজের বেশি ভালো লেগেছে যে স্কাউটিংয়ে যেভাবে কাজগুলো হয়, পাঠভবনের কাজটা আমি আগেও দেখেছি, আর যে কাজগুলো হয় মানে every great man thinks alike. Lord Baden Powell, Robert Stephenson Baden Powell, তিনিও মারা গিয়েছিলেন 1941 সালে 8 জানুয়ারি। জন্ম হয়েছিল সিপাহী বিদ্রোহের 1857 সালে 22শে ফেব্রুয়ারি। তো ওনার কাজের ধরনেরগুলো আমরা যেভাবে বাচ্চাদের শেখাই, যেভাবে আমরা ক্যাম্প চালাই, ঠিক এইভাবে কি সুন্দর করে পাঠভবনগুলো রয়েছে। তখন আমার মনে হলো every great man thinks alike. চতুর আরেকটা চতুর সম্বন্ধে আমার মনে হলো যে চতুর যেভাবে ভেবেছে, ওর বাবা মা সবসময় আমি ওটা বলবোই, বারবার বলবো যে অভ্র এবং শিলার যে গাইডলাইন এবং আজকে এখানে আসার জন্য ওদেরও এরকম নিজেদেরই যেন কাজ, ছেলের কাজ তো নয়, ওদেরই নিজেদের কাজ। 1 তারিখ থেকে অভ্র আমার বলছে 12 তারিখ কিন্তু ইস্যু, মানে এই যে জায়গাটা একাকার হয়ে যাওয়া, এটা মানে আমি নিজে একটু ভগবানের ইচ্ছা মা হওয়ার সুযোগ পেয়েছি, কিন্তু আমি করতে পেরেছি কিনা জানি না, কিন্তু ওরা সেটা করেছে। যার জন্য আমার মনে হয় রবীন্দ্রনাথের কাজ তো ঠিকই, ও যদি বাংলায়, এখন তো আমাদের রবীন্দ্রনাথও বলছেন দিদি আর মিলে মেলাবে মিলবে, ও যদি বাইরেও যায়, দেশের বাইরেও যায়, যদি একটা কোনো জায়গায় একটা নতুন করে তৈরি করে একটা স্কুল বা কিছু যা কিছু করুক, অল ইন হয়, আমার মনে হয় সেই জায়গাটা কিন্তু একটা শেপ পাবে, ও নিজের মতন করে শেপ দিতে পারবে। তাই জন্য আমার মনে দিচ্ছে যে ও নিজের মতন করে এটা তো রয়েছে ব্যাকগ্রাউন্ডের ভিত্তিতে তৈরি হয়েছে, কিন্তু আরও ছেলে মেয়ে যেন ইতিহাসটা জানে। ইতিহাস কিন্তু বিজ্ঞান, লিগেসি, ইতিহাসটাকে ছেড়ে দিলে হবে না। ইতিহাস এবং মাতৃভাষা এই দুটো কিভাবে জোর দিয়ে কাজ করতে হয়, এটা কিন্তু সবচেয়ে বড় পথ একটা বাচ্চাকে মানুষ করার জন্য, এবং যেটা শ্রয়ণ সম্পূর্ণ পেয়েছে মাতৃভাষার উপর জোর। আরেকটা হচ্ছে ইতিহাস জানা, ওর পরিবার থেকে, ওর মায়ের দিকে, ওর বাবার দিকে সবাই ইতিহাসই ও জানে, আমি দেখেছি। এইটা খুব জরুরি। এবং এটা যদি ও পাস করতে পারে, ও তো মা বাবার থেকে পেয়েছে, ও যদি একটা বড় জায়গায় গিয়ে পাস অন করতে পারে, প্রতিটি বাবা নিজে বাবা মতো হয়ে, মানে এটা তো আর মানে বয়স হলে বাবা হয় এরকম না, মানে পিতৃসুলভ ব্যাপার বা মাতৃসুলভ ব্যাপার, এটা এর মধ্যে নিশ্চয়ই এসে গেছে। ও আরো ছেলে মেয়ে মানুষ করুক, ঠিক এরকম ভাবে মানুষ হোক, এটাই আমি চাই। আর আমার ছোট্ট একটা জিনিস ওকে দেবো, ও যদি আসে। এটা একদিন কাজ করবে।
দায়িত্ব নিয়ে কাজ এটার মধ্যে তোমার সব কাজকর্ম আছে, পেন আছে, পেন আছে, কাগজপত্র, স্টেশনারি, তোমার এগুলো বেশি লাগে, তো সেগুলো আমি দিলাম। আমি এটা করে নিজেই আমি এরকম একটু পাগলি আছি, একটু বেশি পাগলি আছি, আর আমার পাগলামির মধ্যে তোমার একটা ছায়া আছে, সেই জন্য এই পাগলামিগুলো দিই।
একটু বেশি।
আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।